বাইরে ভাই, একটা কোম্পানিকে মানুষ বয়কট করছে, একটা পণ্যকে মানুষ বয়কট করছে। এখন কোম্পানি চিন্তা করলো যে আমরা কি করবো, আমরা হইলো একটা অ্যাডভার্টাইজ বানাই, অ্যাডভার্টাইজ বানায় মানুষজনের কাছে পৌঁছায় দেই, যেন মানুষজন ওই পণ্যটা বেশি বেশি খায়। কিছু পজিটিভ কথাবার্তা বলি যেন মানুষ সমস্যা নয়, বেশি বেশি খায়, ভালো কথা। এখন ঝামেলাটা হইলো ওই অ্যাডভার্টাইজ বানানোর পরে, বিজ্ঞাপন বানানোর পর থেকে, প্রচার হওয়ার পর থেকে বয়কটের পরিমাণ আরো 10 গুণ বেড়ে গেছে। মানে এটা ভাবা যায় ভাই? মানে মানুষটা একটু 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 শান্তশিষ্ট ছিল, মানে অ্যাডভার্টাইজ প্রচার হওয়ার পর থেকে মানে বয়কটের পরিমাণ 10 গুণ বেড়ে গেছে। মানুষ আবার টনক নড়ছে, হ্যাঁ আসলে তো বয়কট করতে হবে। হ্যাঁ, এখন কোম্পানি তো মনে করেন যে একটা ঝামেলায় পড়ে গেছে। এখন কোম্পানির জন্য আমি একটা গান উৎসর্গ করছি। না, ভালো গান ভাই, মুরাদ টাকলা বাসার গান না। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়। আমারও দিলের চোট বোঝে না কোনো হালায়, আমারও দিলের চোট বোঝে না কোনো হালায়। ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়। কি দরকার ছিল ভাই, কি দরকার ছিল বিজ্ঞাপন বানায় মানুষের কাছে আরো মনে করায় দেওয়ার? এমনি ভালো আছিলে, চুপচাপ আছিলে, ঠিক আছে, আর বিজ্ঞাপন বানায় আরো মনে করায় দিচ্ছে মানুষের কাছে। পড়তে বয়, পড়তে বয়, যা। পড়ার নাম নাই, কিচ্ছু নাই, খালি অ্যাডভার্টাইজ বানায়। বয়কট বয়কট।
রি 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 রা রা। পড়তে বসো তুমি, তুমি পড়তে বসো, পড়তে বসো।